নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একা খাচ্ছি, একদম ভালো লাগছে না। মানিকের বাবাও চলে গেছে, মানিকও সেই শ্রাবন্তীদের ঘরে আজকে খাচ্ছে। তা আমি বলি আমি কি করব, আমি ওই জন্য একা একা খাচ্ছি বলে আমার খেতে ইচ্ছে করছে না। আজকে খাওয়ার অনেক কিছুই আছে, দেখুন আমি পটল আলু মাছ দিয়ে তরকারি করেছি, ধোকা, এই দেখুন এই যে পটল আলু তরকারি করেছি। ওর বাবা এখানে একটা ক্যাম্প হচ্ছে, ক্যাম্পে খাবার দিয়েছে। এটা মাছের তরকারি, আর এটা তো মাছের তরকারি খেয়েছি। এই দেখুন, এই যে একটা ধোকা, এটা ধোকার তরকারি দিয়েছে, সবজি ডাল দিয়েছে, আর আমি এদিকে চাটনি করেছি। বসে বসে কখন থেকে খাচ্ছি, তা টিভি দেখেই যাচ্ছি। আড়াই পৌনে তিনটে বাজে, মা খেয়ালই করিনি। আমি যে একটুখানি যা করে খাবো, কিন্তু খেতে বসে হঠাৎ করে সেই ফোন করে একজন বলছে যে আমাদের অ্যাকোয়াগার্ড যে লাগাতে এসেছিলেন দাদাটা এত ভালো, কি বলবো, সেই দাদাটা নাকি হঠাৎ করেই মারা গেছেন, মানে অস্বাভাবিক মৃত্যু আর কি। আমার মানে কি খারাপ লাগছে যে খেতে বসেও না আর খেতে পারছি না। আর যে একটু কারোর সাথে কথা বলতে বলতে খাবো, টিভি দেখছিলাম, কিন্তু টিভি দেখতে দেখতেও আর ভালো লাগছে না। মানিকের বাবা ওই এক গালি কথাটা শুনে এক গাল খেয়ে উঠে চলে গেল। আর মানিক বসলেও মানিকের সাথে যে একটু বসে গল্প করবো তাও নেই, খেতেও পারছি না, চুপ করে বসে আছি, কী করবো বুঝতেই পারছি না। না, আমি খাবারগুলোকে এবার জলে দিয়ে দিই, আর এগুলো সব জলে দিয়ে দিই, আর খেতে ইচ্ছে করছে না, মনটা না খুবই খারাপ আজকে। এখন তবে রাখছি।